দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর এটিও আপনাদের জানা আছে, দুই দিন হাট থাকে, মঙ্গলবার এবং শনিবার। আজকে শনিবারের হাট, সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর এই ভিডিওতে আমরা রাখবো যেমনটা রাখি, শাহিওয়াল বাচ্চা গাভী এবং কিছু ক্রোসের বাচ্চা গাভী রাখবো দর্শক শেষের দিকে। ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে দেশাল একটা গাভী, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। এটি কিন্তু অনেকক্ষণ যাবতীয় দেখাশোনা চলছিল, মানিক ভাই নিতে যাচ্ছে গরুটা, তলা সুন্দর আছে। এই গরুগুলো কিন্তু মোটামুটি বাজেট সত্তর আশেপাশে হবে দর্শক, সত্তর ভেঙে দিবে না এই গরুগুলো, বাচ্চা ভালো যেহেতু। দাদা বয়স কেমন ভাই এটার? নতুন জিয়া
সাত দাঁতে ছয় দাঁত, বাছুর স্কোয়ারের বাচ্চা।
স্কোয়ারের।
এই তো বাচ্চা দেখেন মানিক ভাই, বাচ্চা দেখেন, বাছুর আছে ভাই, দুধ আছে ভাই।
বাচ্চা ভালো, বাচ্চা দাও দাও এটা দাও দাও।
না ভাই, ওগুলো দাম হবে
আরে একশো করে খাবার বাচ্চা খাবে।
আল্লাহ রহম ভাই, ভাই গোড়ে দেন, তলাটা দেখেন ভাই,
ঠিক আছে,
রাজল ভাই কত দাম রাখলেন এটা?
চাও ভাই পঁচাশি চাই বিরাশি জানো ভাই।
শেষে পঁচাশি চাই, বিশ চাইছে। মানিক ভাই কত বলছে?
তিয়াত্তর বলিস,
তিয়াত্তর। আপনার কাছে কত চাইছে ছোটো করে?
ছিয়াত্তর চাইছে।
ছিয়াত্তর চাইছে, তিন হাজারের ব্যবধান দর্শক এটি। আর এই গরুগুলি বড় বড় গরু, কিন্তু বকনা বাচ্চার কালেকশন। পাঁচ ছয় লিটার আসবে না দর্শক। শাহিওয়াল বডি ভালো গরুর, মাংসের জন্য ভালো। আড়াই আড়াই লিটার পর্যন্ত দুধ পাবেন, দুই থেকে আড়াই লিটার। শাহিওয়ালের দুধটা পরিমাণ কম হয়, এই জন্য আমরা দুধের হিসাবটা দেই না আপনাদের। অনেকে জিজ্ঞাসা করেন যে দুধ কেমন, দুধ শুধু ফ্রিজিয়ানের হিসাব হয় দর্শক, দেশাল এবং শাহিওয়ালের হয় না। বকনা বাচ্চা।
দাও তো দাও তো, এটা বাচ্চা নয়, বাচ্চা রেডি হলে কি হয় বাচ্চা?
আর আজকে একটু শীতের হাটে যে এখনো গজি উঠে সবাই আছে, শীতের প্রভাবটা ব্যাপক আছে হাটে। দুইটা পার হয়ে যাচ্ছে, ঠান্ডা কিন্তু এখনো সরে না গা থেকে। এই গরুগুলি কোকড়া লেগে আছে,
না না ঠিক আছে, হাতত তো নিয়ে আসি ভাইরে, বয়সটা কাঁচা আছে,
দুই দাঁত। গাভী গরুর লোড বেশি চলে না দর্শক, এটা একটু লোডটা বেশি,
কিলাইছে ভালো করে, খাওয়াইছে ভালো।
হ্যাঁ খাওয়াইছে ভালো, যার ফলে মোটামুটি লোডটা ভালো আছে। এ মানিক ভাই, গাভীটার মাথাটা বাজেটটা একটু আগে দেন, বাজেটটা একটু আগে নেন।
হয়ে গেছে, হয়ে গেছে। কত দাম লাগালেন সেটা?
দশ হাজার বলেছি,
একশো দশ। চাইছে কত?
পঁচিশ চাই, পঁয়ত্রিশ চাই, পঁচিশ চাই।
পঁয়ত্রিশ। লোডের কারণে দাম বেশি, তাই না?
লোটের কারণে সাড়ে তিন মণ ওজনই আছে, ওজন আছে,
সাড়ে তিন মণ ওজনে আছে এই গরুটি কিন্তু।
দুধ আছে, বাচ্চা আছে।
আর একটু শুকনো বডি দেখায় আপনাদের, এই যে সাইলের ভিতরে কিন্তু বডিটা শুকনো, বয়সটা আট দাঁত হবে এটি। বাচ্চা বেটা না বেটি? এটা বেটা বাচ্চা, বয়স আট দাঁত। বাচ্চার কোয়ালিটি একটু দেখায় আপনাদের, এই যে মোটামুটি পার্সেন্ট আছে। আর আজকে গরু একটু কোয়ালিটি খারাপ দেখা যাবে দর্শক। গাভী বাচ্চা দুটো এই যে শিউরে আছে শীতের কারণে কিন্তু।
আছে গায়ের দাম দিলে ছয় হাজার কর, ছয় হাজার কর।
কত?
নিচে গেলেন তিনটা, হ্যাঁ
ও এগুলো হয়ে গেছে, তিনটা হয়ে গেছে, এটা একটা। এই পাশ থেকে তিনটা অলরেডি কিনা হয়েছে, তিনটার সার বাচ্চা।
তিনটারই ষাঁড় বাচ্চা।
এটা কত তাহলে মানে ভাই?
এটা পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো। আর এই দেশাল বাচ্চা গাভী
এটা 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 হলো বাহাত্তর হাজার।
বাহাত্তর। সব কটা ষাঁড় বাচ্চা এবং সাহেলের একটু করে পাচ্ছেন আছে দর্শক।
আর এটা ছেষট্টি।
এটা ছেষট্টি।
হ্যাঁ সায়ল বাচ্চা।
আর এটা বললেন পঁচাত্তর হাজার, আর এটি পঁচানব্বই হাজার পাঁচশো।
বা এটা হলো হ্যাঁ
মোটামুটি বডি দর্শক এগুলো, বাচ্চা ভালো ছিল, দেখে দেখে কিনা হয়েছে।
তিনটা কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, কুমিল্লার চান্দিনা।
জি জি, আরো দুই পিস হবে, হয় পাঁচ পিস।
আর দুই এক পিস দেখানো হচ্ছে, আর দুই পিস, পাঁচ পিসে গাড়িটা লোড হবে। আচ্ছা, এই যে একটা সুন্দর গাড়ি দর্শক, আর বাচ্চা কিন্তু সালমান শাহ। অনেকদিন তো এই ডায়লগ দেওয়া হয় না, বাচ্চা গাড়া দেখেন না। আলাদা করার সুযোগ ছিল কিন্তু এখন আলাদা করিনি, গাভীর সঙ্গে রেখে দিয়েছে।
বাচ্চাটা তো ভালো ভাই। হ্যাঁ হেভি বাচ্চা, দু দাঁত বয়স। হ্যাঁ
গাভী সুন্দর, প্রথম বাচ্চা এটি। বাচ্চা ঠেকা মুশকিল হয়ে যাবে তো এক।
তাই তো দেখো, বাচ্চা তো ঠেকাই যাবে না।
আর প্রথম বাচ্চা এটাই দর্শক, এমন সুন্দর গাভী কিন্তু এখনো দাঁতে আসেনি। খুব চঞ্চল বাচ্চা গাভী দুইটাই। সুস্থ করে একটু মশান থাকেই দর্শক সবসময়। গাভীটা একটু পিকচার নেওয়ার চেষ্টা, কিন্তু মাথা ওড়ায় না, মাথা ওড়াবে না। দাম কেমন রাখছিলেন ভাই এটা? চাওয়া দাম কেমন?
তার দাম চল্লিশ ভাই।
চল্লিশ চাচ্ছে। গায়ের মাথা হয় নাই, হবে না, এটা হবে না।
কেন কেমন বাড়াচ্ছে ভাই? হবে কেমন বসে হয় নাই তো মাথা মাথা হবে ভাই, আগর বস কেমন মাথা হবে, মাথা বাড়াচ্ছে কেমন,
না না সেটা নয়, এই যে মাথা মানিক ভাই করছে, শিং উঠতেছে দর্শক।
শিং কেবল
বকনা গরু এখনো দাঁতে আসেনি, আর দুধ আছে কিন্তু, দুধ না থাকলে এরকম গেটা বাচ্চা তৈরি হবে না।
মাথা।
বাচ্চা যেগুলো ভালো সেগুলো কিন্তু গাভীর দুধ আছে।
গরু ওই যে বাচ্চাটা ছোট, গরুটা।
কত ভাই? কাঁচা কাঁচা আসুন কত? হ্যাঁ বেচা কত?
মোটামুটি বাচ্চা তৈরি করার মতো দুধ আছে তলায়, গাটা সুন্দর এসছে বাচ্চা। আর গাড়ি এখন আগর আছে।
পনেরো হাজার বলেছি।
একশো পনেরো দাম দিচ্ছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ তাই।
চাইছে কত? পঁচিশ চাচ্ছে।
হ্যাঁ দাও আছে, জায়গা জায়গা আছে।
পঁচিশ তো চার জায়গা আছে অনেক ভাই,
দুই দাঁত বয়স, গায়ে দুই দাঁত বাচ্চা আছে,
আগর বস ভাই,
এখনো দাঁতিনি তো,
কেমন বাড়াচ্ছে আর কি।
আগর।
এখনো দাঁতের কিছু হয় নাই,
তাহলে গরু আরো ভালো কত হবে, বড় হবে।
আরো হাইটে ভালো হবে দর্শক। এই ধরনের গরুগুলি সবসময় মেলে না, দুই এক পিস করে হাটে মিলাইতে পারবেন। এই যে আগর অবস্থা বাচ্চা দিয়েছে মানে গরু ভালো দর্শক।
বাছুরটা ষাট হাজার হবে।
ষাট দোকানে এমনি তো তোর ষাট হাজার টাকা কত হবে? তাহলে ভাই পার হবে।
দিলে দাও দাও।
আর মোটামুটি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করবো আপনাদের, যেহেতু শুরুর দিকে আমরা বলেছি। চাচার এটা বাচ্চা কেমন? সব শর্ট দিয়ে মানুষকে দেখাবেন না, দেখাবেন না আজকে? ষাঁড় বাচ্চা
দাম কর, দাম কর।
শর্ট গায়ে দিয়ে রাখছে, মানে দেখবে কেমন করে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডাতে রাখছে এমনি।
ঠান্ডার যত্ন আছে দর্শক, চাচার কিন্তু গরুর প্রতি একটা মহব্বত আছে, বোঝা যাচ্ছে।
ঠান্ডাটা যে প্রচুর ঠান্ডা,
সবার গায়ে চট না থাকলেও চাচা গরু গায়ে চট দিয়ে দিয়েছে।
প্রচুর ঠান্ডা যে শীত শীত।
আর একটু ঠান্ডা তাপমাত্রা আজকে অনেকটাই কম দর্শক।
কত ভাই? একবারে ছোট করে পুরা কয় দাও যে এই দাম কোনো আপি আঠারো চাই, লাস্টে এসে এগারো বলিস।
আপনি কত বলছেন? এগারো। এটাও শাহিওয়াল দর্শক বাচ্চা গাভি। আর এই পাশে ছিল কিছু ক্রোসের গরু, আমরা ভিডিও আর লং করলাম না, ভালো দেখবেন। আর কারো যদি প্রয়োজন পায় মানিক ভাইয়ের হেল্প নিতে পারেন। একটু নাম্বারটা দিয়ে দেন আপনার।
জি zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. এই দর্শক চাচার গরু বাচ্চা এটি দেখানোর চেষ্টা করতেছিল।
আচ্ছা ভালো।
মোটামুটি ক্রোস ছিল এই পাশে,
ফ্রিজিয়ান আছে কয়টা? ফ্রিজিয়ান।
এগুলো না দেখায় আর এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম।